তাহলে আমরা কি করতে পারি আমরা যদি এই দুই টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি পাঁচশো টাকা তাহলে আপনারা তাহলে ওই দশ জনে তখন কি পঞ্চাশ টাকা করে কম পাবেন দুইশো টাকা দেড়শো করে নিবেন করে ওই দেড়শো করে যে ঘরে নিয়ে যাবেন আর ৫০ টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনার সবাই যখন ওই পয়সাটা দুই টাকা পাঁচ টাকা একটা চকলেট পাবে একটা চুইংগাম পাবে তখন কিন্তু তাদের একটা মনে কিন্তু আনন্দ থাকবে যে ওই দুই হাজার টাকা তো আমার দলের জন্য পাঁচশো টাকা সালার দেশে কিন্তু খুশি হবে নেতা করবে তখন আল্লাহও খুশি হবে আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন ওইটার কিন্তু শান্তিও থাকবে আলাদা তখন আর ওইটাকে অভিশাপ দিবেন আমি কি কথাটা বোঝাতে পারছি আপনার সেটা আমার কথা হাট বাজার ও এম এস ডিলার ওই আপনার মাছ চাষ করাতেও কোনো টেন্ডারের থেকেও যে যেটা করবে এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের কে কি করলো আমি জানি না আমার দলের নেতা কবির যদি কেউ এটা না করে ওই নব্বই জনের সাথে কিন্তু আমি ঘোষণা দিয়ে ওই দশ জনের বিরুদ্ধে নামব ঠিক কাজ হলো আর রাজনীগান সব এরকম হতো উমকি আমি কিন্তু দলের 90 জনের কাতারে যে তখন কিন্তু বিদ্রোহ করব আপনাদের সাথে জয়ের রাই এজন্য আমি এবং আপনারা তখন সংখ্যা কিন্তু পারবেন না আমাদের সাথে

এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে যেটা যাদের পয়সা আছে তাদেরও তো আমাদের লোকজন খুব পয়সা আছে তা না এরা হয়তো দেখা গেল গোবনে আওয়ামী লীগের কাছে আবার দান নিবে

ব্যবসা করা লোকজনের যারা এখন সামনে আসতে পারতেছে না তারাই হয়তো বলবে তু তা ভাই আপনার সামনে চাই না তো বড় নেতা অসুবিধা নেই আপনার লাইসেন্স দেবো মানও দেবো না আমার কিছু না দিয়ে না দিয়ে লাইসেন্স আমার তালিকা এরকমই তো করবে ম্যাক্সিমাম সেই জায়গা থেকে খুব সাবধান যে বিতর্কিত কোনো ব্যবসায়ীর সাথে যেন আমরা না যাই আর হলো আমাদের নেতা কর্মী আমার কথা হলো যে ভাই আপনি একটা জিনিস মাথায় রেখে এখনো আমাদের ম্যাক্সিমাম নেতা কর্মী আছে যারা মাসে দুই মাসে চার মাসেও একবার তার পরিবার পরিজনের জন্য কিন্তু বাজার করেও ঠিক মতো খাওয়াইতে পারে না ভালো মন্দ কিছু আপনি যখন দুইটা হাজার টাকা তারা দিবেন দলের কোনো অংশের থেকে ওই বাজারটা করে যখন সে খাবে তার পরিবার পরিজন ও যে আনন্দিত হবে আর ও যে খুশি হবে আল্লাহ তখন খুশি হবে আর আমার নেতা দল যারা টাকা পয়সা বিনিয়োগ করে ব্যবসা করে তারাও কিন্তু সাথে থাকতে পারবে তাদের ওই মানে তাদের যে খুশিটা হবে ওই পরিবার তার চারটা বাচ্চা কাছে আছে বউ জামাই জামাই বউ দুজন বাপ মা সাত আটজন দুই হাজার টাকা যখন দুই কেজি গোস্ত কিনে নিয়ে যাবে বা একটু সাইজ কিনে নিয়ে গেল একটু মশলা কিনে নিয়ে রান্না করে খাবে পেট ভরে তখন দেখবেন ওই শান্তিটা ওই শান্তি আমাদের সবার উপরে এটা একটু সিরিয়াসলি আপনারা মাথায় আমার কথা হলো যে একটা জিনিস হলো যে আমাদের তো যে সময় চলে যেতে হবে দুনিয়ার ওই জায়গার জন্য কতটুকু করতে পারবো সেটাই বেশি চিন্তা করতে হবে আর এই জায়গা যেটা অস্থায়ী কার্যালয় না দুনিয়াতে থাকাটাই তো আসলে আমাদের অস্থায়ী কার্যালয় সেই জায়গায় যতটুকু না হলেই না সেটুকু নিয়ে আমরা থাকার চেষ্টা করি খুব বেশি চিন্তা করার দরকার মূলত এটার জন্যই আমি এই জায়গা ওই বাজারে যাও এই কথাগুলো বলে আসছি এখানেও এই কথা বলি আমরা কিন্তু মানে দোষ গুনেই আমরা ভুলে মানে ভুল দুটির কেউ না আমরা কিন্তু যতটা পারি আমরা চেষ্টা করি না এটা সংশোধনী এবং আমাদের যত কিন্তু সমস্যাগুলো হচ্ছে দেখবেন আমাদের ভিতরেই আমাদের লোকজনই আমাদের সমস্যাটা বেশি তৈরি করে দেয় দেখবেন ইউনিয়নে দশ জন চিন্তা করে যে আমি চেয়ারম্যান হবো আর 10 জন চিন্তা করতে চেয়ারম্যান হব তখন একজন চিন্তা করে যে শালা আমরিকের লোক ধরে যদি শালা একটু সেন্ট্রাল টেন্ডার দিয়ে রাখতে পারি তাহলে এই ভোট নতুন পাবো হ্যাঁ এরকম পাবো না আরে ভাই আগে আল্লাহলা করে দলটা খুঁজে আসো তারপরে তোমরা চেয়ারম্যান মেম্বার কত পদ আছে আমি বললাম তো আল্লাহ তালা আমাদের যদি বাঁচায় রাখে আমরা এমপি মন্ত্রী নাই হয়ে দল তো করি আল্লাহ সহি রাখলে খালি চেয়ারম্যান হইলে মেম্বার হইলে কিছু পাওয়া যায় আর বাকিরা পাবে না সেই ধারা তো আমি চেঞ্জ করে দেবো আপনারা আমাদের নেতার কথা শুনতেছেন না নেতা কি বলতেছে এমপি যারা